আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো বিকাল হলে বা সন্ধ্যা হলে আমাদের নাস্তা খাওয়ার জন্য মনটা একটু আঁকুবাঁকু করে, আর বাচ্চাদের তো আরও বেশি করে, তাদের 1 ঘন্টা 2 ঘন্টা পর পর কিছু না কিছু খেতেই দিতে হয়। তো আজ জারিয়াকে বললাম যে তুমি কি খাবে? জারিয়া আমাকে বলল যে ব্রেড দিয়ে আর এগ দিয়ে এটা আমাকে ভেজে দিবা। আর এটা খুবই তাড়াতাড়ি হয়ে যায়, ঝটপট একদম 5-7 মিনিটের কাজ। আমিও খুশি হয়ে গেলাম যে যেহেতু সে হালকা কিছু চেয়েছে, আমার এখন ঝামেলা কম হবে। তো এটা করার জন্য আমি যে ডিম ফেটে নিয়েছিলাম, আর ডিম ফেটে এর ভিতরে চিনি দিয়ে একটু গোলাগুলি করে নিচ্ছিলাম। চিনিটা ভালো করে মিক্স হয়ে গেলে ভালো, না হলে আবার চিনি বেঁধে থাকলে আমার মেয়ে এটা খেতে চাবে না। আর এদিকে আমি ব্রেডটা পিস করে কেটে নিয়ে রেখে দিয়েছি, আপনারা দেখতেই পারছেন। তো বিকালের নাস্তায় এটা বাচ্চাদের জন্য বেশ ভালোই হয়, বাচ্চারাও পছন্দ করে। খুবই সহজ পদ্ধতিতে একটা ডিম কিংবা দুইটা ডিম আপনার যে কয়টা পিস করবেন, জারিয়া বেশি খেতে চায় না, আমি একটা ডিমই নিয়েছি। একটা ডিম, ডিমের সাথে চিনি আর ব্রেড। আর এদিকে আমি এই যে দেখতেই পারছেন কড়াইতে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে আমি খুব বেশি তেল দিব না, হালকা তেল দিব। হালকা তেল দিয়ে হালকা গরম করে নিব, না হলে কিন্তু ব্রেডটা পুড়ে যাবে। চুলার আঁচটাও অনেক কমিয়ে দিয়েছি। তো আর বড়রাও কিন্তু এটা খেতে পারে, কারণ এটা ডিম আর ব্রেড এমন খারাপ কিছু না, সবাই খেতে পারবে। দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে কি করছি খুব সহজভাবে। আর আমি কাজ করতে গেলে খুব তাড়াতাড়ি করতে হয়, কারণ জানেনই তো আমার বেবি ছোট, দুইজন মানে রুমে আমি রেখে এসে আমি কোনো কাজ করেই শান্তি পাই না, বিশেষ করে রান্না। রান্নাটা আমাকে এত তাড়াতাড়ি করতে হয়, মনে হয় যে আমার একদম মানে কি বলবো হাঁপ লেগে যায়, মানে নিঃশ্বাস নেই নেই না, এই অবস্থায় আমাকে রান্না করতে হয়। সব কাজটা এমন করতে হয়, যতদিন আমার জারিফা টুনটুনি বড় না হবে ততদিন আমাকে এইভাবেই চলতে হবে, জানি তো আর কি, এভাবেই আমি চলি। ইনশাল্লাহ একদিন বড় হয়ে যাবে, সবাই দোয়া করবেন ওদের জন্য। দেখতে পাচ্ছেন আমি এই যে ডিমের ভিতরে দিয়ে দিচ্ছি আর টপাটপ উঠিয়ে ফেলছি, টপাটপ মানে ঝটপট আর কি উঠিয়ে ফেলছি। এই যে দেখছেন একটা ফার্স্টে যেটা দিছিলাম ওটা কিন্তু হয়ে এসেছে, আর ওটা হয়ে এসেছে যে হালকা একটু মানে পোড়া পোড়া ভাব দেখা যাচ্ছে, ডিম যেটা দিয়েছিলাম ওটার জন্য এটা দেখা যাচ্ছে, এবং এটা দেখা যায় বলে মনে হয় বেশি সুন্দর লাগে আমার কাছে। তো অনেকে এই নাস্তাটা মনে হয় রেডি করে বাচ্চাদেরকে দেন, তো কে কে দেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যদি পারেন, কার কার প্রিয় খাবার বাচ্চাদের। আমি চুলার আঁচটা বেশি লো করে দিয়েছি, এজন্য এটা হতে একটু দেরি হচ্ছে, কিন্তু ওটা আগে দিয়ে দিয়েছি কারণ ওটা কড়াইটা প্যানটা অনেক গরম হয়ে গেছিলো, এজন্যই হয়ে যাচ্ছে। তো সন্ধ্যার নাস্তা কিংবা বিকালের নাস্তায় বাচ্চাদের কিংবা বড়দের এমন নাস্তা যদি হয় তাহলে কিন্তু সন্ধ্যাটা কেটে যায় যে কোনোভাবেই।
দেখেন আমি উল্টা পাল্টা করে দিচ্ছি মাঝে মাঝেই, আর যত দ্রুত আমার মানে মনে হয় যে কখন হবে কখন হবে, দেখতেই পারছেন আমি শুধু উল্টাতেই থাকছি যে কখন হবে এটা। ঝটপট বলা যায় কিন্তু ঝটপট করা এত সহজ না, এটা যাদের ঘরে বেবি আছে তারাই জানে যে কত দৌড়ের উপরে থাকতে হয়, কত দৌড়ের উপরে কাজ করতে হয়। তো আর কি আপনারা এভাবে আপনাদের বাচ্চাদেরকে ব্রেড বিকালের নাস্তা সন্ধ্যার নাস্তা রেডি করে দিতে পারেন। এই যে আমার নাস্তা রেডি হয়ে গেছে। আমি মাত্র 3 পিস করেছি, কারণ জারিয়া জারিফা খাবে, জারিফা খুব বেশি খাবে না আর জারিয়াও খেতে চায় না, এই জন্য অনলি 3 পিস করেছি আমি।